লেবাননের আলোচিত ফিলিস্তিনিপন্থী বিপ্লবী যোদ্ধা জর্জ ইব্রাহিম আবদুল্লাহ শুক্রবার মাতৃভূমি লেবাননে পৌঁছান। তিনি বৈরুতে রাফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে পরিবারের সদস্যদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। জর্জ ইব্রাহিম ফিলিস্তিনের ঐতিহ্যবাহী কেপায়া পরে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে সাংবাদিকদের সাথে কথা বলেন জর্জ আবদুল্লাহ ইব্রাহিম। দীর্ঘ একচল্লিশ বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন লেবাননের আন্তর্জাতিক ফিলিস্তিনপন্থী বিপ্লবী যোদ্ধা জর্জ ইব্রাহিম আবদুল্লাহ। ফ্রান্সে মার্কিন সামরিক কর্মকর্তা ও ইসরায়েলি কূটনীতিকদের কূটনীতিককে হত্যার অভিযোগে তাকে জেলে পাঠিয়েছিল ফরাসি পুলিশ। জীবদ্দশায় আর কখনো ফ্রান্সে প্রবেশ না করার শর্তে মুক্তি দেওয়া হয় জর্জ ইব্রাহিম আবদুল্লাহকে। শুক্রবার বৈরুতের রাফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় জর্জ ইব্রাহিম। উনিশশো চুরাশি সালে ফ্রান্সের লিওন শহর থেকে আটক হন George Ibrahim Paris Ibrahim George Ibrahim প্যারিসে মার্কিন সামরিক কর্মকর্তা চার্লস রবার্টরে এবং ইসরায়েলি কূটনীতিক ইয়াকুব বার্টিমন্সকে হত্যার অভিযোগে তাকে আটক করে ফরাসি পুলিশ। জর্জ ইব্রাহিম আবদুল্লাহ উনিশশো একান্ন সালে লেবাননের উত্তরাঞ্চলীয় কোবায়াত শহরে একটি খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেন। উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান তিনি ফ্রান্সে। টুলুস বিশ্ববিদ্যালয়ে দর্শন বিষয়ে পড়ার সময় বামপন্থী ও বিপ্লবী চিন্তাধারার সাথে পরিচিত হন জর্জ ইব্রাহিম। এই বিশ্বাসই তার রাজনৈতিক মতাদর্শের ভিত্তি। লেবাননের সত্তরের দশকের মাঝামাঝি সময়ে গৃহযুদ্ধ শুরু হলে মাতৃভূমিতে ফিরে আসেন জর্জ ইব্রাহিম আবদুল্লাহ। যোগ দেন Popular Front for the Liberation of Palestine General Command নামের সংগঠনে। উপনিবেশবাদ বিরোধী ও ফিলিস্তিনিদের স্বাধীনতার আন্দোলনের প্রতি সমর্থনে অনুপ্রাণিত হয়ে সশস্ত্র সংগ্রামের পথ বেছে নেন সাহসী এই বিপ্লবী যোদ্ধা। এর ফলে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো রোষানলে পড়েন জর্জ ইব্রাহিম। দীর্ঘ একচল্লিশ বছর কারাবাসের পর প্রিয় নেতাকে বরণ করতে বৈরুতের রাফিক হারিরি বিমানবন্দরে জড়ো হয়েছিলেন শত শত মানুষ। ভক্ত অনুসারীদের ভালোবাসায় সিক্ত হন জর্জ ইব্রাহিম আবদুল্লাহ। ফ্রান্সে মার্কিন সামরিক কর্মকর্তা ও ইসরায়েলি কূটনীতিককে হত্যার অভিযোগে জেলে পাঠিয়েছিল ফরাসি পুলিশ। জীবদ্দশায় আর কখনো ফ্রান্সে প্রবেশ না করার শর্তে মুক্তি দেওয়া হয় জর্জ ইব্রাহিম আবদুল্লাহকে। শুক্রবার বৈরুতের রাফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় জর্জ ইব্রাহিমকে বহনকারী বিমানটি।